নিশান, হে জওয়ান হও আগুয়ান, ভয় নেই তোর হে পালোয়ান। জাতীয় জনজোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে যারা সমবেত হয়েছেন, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, শরিক জোটের সকল নেতৃবৃন্দরা, সামাজিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা, সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য খুবই সংক্ষিপ্ত। জুলাই বিপ্লবের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের রক্তের উপর দাঁড়িয়ে এই জুলাই সনদের ঘোষণা দিতে এক বছর পার করেছে। এই সরকার সম্পূর্ণ বিপ্লবী সরকারের এবং অন্তর্বর্তী সরকারের নামকে বিক্রি করে, জুলাইয়ের রক্তকে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং দেশের মানুষের অধিকারকে লুণ্ঠিত করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অবিলম্বে কোনো ধামাই বামাই চলবে না। অবিলম্বে ফেব্রুয়ারির কয় তারিখে নির্বাচন হবে, সেই তারিখ ঘোষণা করে জাতিকে শঙ্কামুক্ত করবেন। অন্যথায় এই বাংলাদেশের জনগণ আবার রাজপথে আপনাদের সকল অপকর্ম, দুর্নীতি উপদেষ্টাদের সমস্ত জবাব দিতে আবার রাজপথে নেমে আসবে। প্রিয় বন্ধুগণ, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে অবিলম্বে এই নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়ে।